বাইরে যে এই ধরনের করছে, আমি যথাযথ বিচার চাই সবার কাছে। আমার ভাই এই ধরনের না, এলাকাবাসীরে জিগাইলে দেখবা আমার ভাই আটকানি দাসির খাজ্জাত নাই, উনি সবাইরে লইয়া আটকাইছে, আটকানির পরও তারা গা মাইরা দিছে। আমি অতটুকুই চাই যে আমার ভাইয়ের বিচার হইতো, যারা যারা করছে তারার যেইভাবে আইন শৃঙ্খলা দেশও আছে তার বিচার হইতো, অতটুকুই আমার কথা। যে তার বিচারটা একবারে সঠিক হইতো, যে দোষ করছে তার সঠিক বিচার আমি চাই। মেম্বার আর সবুজ তারার গণগোষ্ঠী আর সবুজ আর আওয়াল মেম্বার, আর নুরুল হক, এরা তিনজন, নুরুল হক, সবুজ, আওয়াল মেম্বার, এরা তিনজন সাথে আরো জড়িত আছে অনেক।
নামটা বলো, নামটা বলো। আওয়াল মেম্বার আর নুরুল হক সবুজ। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন যে বাহুবল হাসপাতালের মধ্যে আমি আছি। এখানে চাষাবাদ কেন্দ্র করে মূলত এই ঝগড়াটা হয়। ঝগড়াকারী শনাক্ত করা হয় না এখনো, তবে বাহুবল উপজেলা হাসপাতালে এখানে এসে ওনার দম যায়।
ইয়া সরকারের মধ্যে আমার ভাই বা মাই করতেছে দুইটা পাইতে আর তোমাদের এই আমি রামছি সব আবার পরই দেখি এ গা খাইয়ে উঠে আইছে। ওই হেবে লই আমরা হসপিটাল আইছি, হসপিটাল
সড়কের মধ্যে আপনি জখম অবস্থায় পাইছেন?
জখম অবস্থায় পাইছি।
আচ্ছা, শুধু কি জন্য, কি কারণে?
এটা আমরা প্রথম ছিলাম না, বুঝছেন?
আগে আমি বলে।